আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকেও আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই আমার এই ভিডিওটি ফুল ফুল ভিডিওটি দেখে আসবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাইবেন। তো এই যে মশলা দিয়ে এখন এই যে মাখাইতেছি মুরগির গোস্ত এটা। আর এখন আমি যে পাতলির মধ্যে তেল ঢেলে দেব।
তো রান্না দুপুরে রান্না বসাই দিলাম। এই মাখাই রাখছিলাম সব মশলা দিয়ে, এখন আমি এটা এখানে বসাই দিব। কে দুইশো টাকা কম না?
না, দুইশো আড়াইশো করে দিয়েছি, তাও তোর দুইশো কিলাম, কি করুন। কালকে ওই যে ওই মাছ আনছিলাম রুই নলা, সেদিনের দাম আইছে চার হাজার আটশো, অনেক টাকাই হয়ে গেছে।
আমি মনে করছি চার হাজার আইব, এখন টাকা দিবার গেলে বুঝন যায় কত।
ঘরের সামনে দেখেন কি বানর আসছে।
কলা দে দুইটা, কলা দে, কলা নামছ, কলা দে। কি হয়েছে? ওমা ওমা, এই ঝাঁপ দে, ঝাঁপ দাও, ঝাঁপ দাও,
সিমলা পাতা, সিমলা পাতা।
আলা আলা, ঝাঁপ দে না, ভিতরে গাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার পুরো ভিডিওটি দেখে আসবেন।
পয়রা গেলে না জীবন শেষ, বুঝছো?
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।